আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গত 4 ডিসেম্বর ভারতে দুদিনের সফরে এসেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তিনি গতকাল ফিরে গিয়েছেন। এই সফর নিয়ে উপমহাদেশে এবং বিশ্বব্যাপী বেশ আলোচনা হচ্ছে, কারণ যে মুহূর্তে ভারতকে আমরা দেখেছি আমেরিকার সাথে প্রতিরক্ষা চুক্তি সাইন করতে, 10 বছরের একটা চুক্তি, এবং যখন তার আগের কথা আপনাদের মনে আছে, যখন সাংহাই কোঅপারেশনের সম্মেলনে রাশিয়ার পুতিন, চীনের প্রেসিডেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রী তিনজন যখন মিটিং করেছিল, এবং সেই মিটিংয়ে আপনারা তখন জানেন যে এই রাশিয়া, চীন, ইন্ডিয়ার একটা জোটের কথা বলা হচ্ছিল, ব্রিক্সকে অ্যাক্টিভ করার কথা বলা হচ্ছিল এবং বিশ্ব রাজনীতিতে আমেরিকার প্রতিপক্ষ হিসেবে এই জোটগুলো যখন দাঁড়াবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল, তখন কিন্তু আমেরিকা উদ্যোগী হয়েছে ভারতের সাথে সম্পর্ক ইমপ্রুভ করার জন্য। এবং তারই ফলশ্রুতিতে আপনারা দেখেছেন 10 বছরের জন্য একটা ডিফেন্স ট্রিটি সাইন হয়েছে। ভারতের সাথে আমেরিকার বাণিজ্য চুক্তিটা মোর অর লেস সেট হয়ে গেছে, কিছু কিছু বিষয় বাকি আছে। এবং ভারতের সাথে আমেরিকার যখন যে আলোচনাগুলো হয় সেখানে বাংলাদেশ বিষয়টা থাকে এবং বাংলাদেশের বিষয়ে ভারতের যে প্রত্যাশাগুলো সেগুলো নিয়ে আলোচনা করে এবং অনেক সময় বাংলাদেশের কারণে এই আমেরিকা ভারতের চুক্তিগুলো একটু ডিলেড হয়। তো এই পুতিন যখন চলে গেছেন গতকাল, আজকেই আবার আমেরিকার থেকে একটা বাণিজ্য প্রতিনিধি দলের দিল্লিতে আসার কথা। তার মানে পুতিনের এই সফরটা আপনারা দেখেছেন, মানে পুতিনের এবং মোদির সম্পর্কটা কিন্তু মানে যদি বলি রাশিয়া এবং ভারতের সম্পর্কটা, এই সম্পর্কটা ঐতিহাসিক। এবং পুতিন কিন্তু সংবাদ সম্মেলনে বলেছে যে বিগত দিনে ভারত অনেক ইমপ্রুভ করেছে, ভারতের অনেক কিছু বদলে গেছে, কিন্তু যে জিনিসটা চেঞ্জ হয়নি সেটা হলো ভারত এবং রাশিয়ার বন্ধুত্ব, এবং এটা সময়ের সাথে সাথে আরো গভীর হয়েছে। এই স্টেটমেন্টটা খুব ইম্পর্টেন্ট এবং যারা দক্ষিণ এশিয়া কিংবা ইন্ডো প্যাসিফিক রিজিয়নের রাজনীতির খোঁজ রাখেন, জিও পলিটিক্সের খোঁজ রাখেন, তারা নিশ্চয়ই অনুধাবন করবেন যে এই মুহূর্তে ভারত রাশিয়ার এই সম্পর্কটা এবং পুতিনের আরো কয়েকদিন পরে ভারতে আসার কথা ছিল, কিন্তু সেই সফরটা তিনি এগিয়ে এনেছেন। এবং এখানে দুই দেশের মধ্যে যে প্রতিরক্ষা বিষয়ক চুক্তিগুলো হয়েছে এবং সেটা আরো গভীর হয়েছে এবং রাশিয়া এই সামরিক সরঞ্জাম তৈরির টেকনোলজিগুলো কিন্তু ভারতকে হস্তান্তরে সম্মত হয়েছেন। তার মানে এই যে রাশিয়ার যত সামরিক সরঞ্জাম আছে সেগুলোর know how make in India এই প্রজেক্টের আন্ডারে ভারতে তৈরি হবে এবং রাশিয়ান আর্মস এটার যে মেনটেনেন্সের জন্য যে প্রযুক্তি সেটা ভারত তৈরি করবে এবং ইন্ডিয়া কিন্তু রাশিয়ার থেকে প্রচুর আর্মস কেনে এবং তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 সেটাও কিন্তু রাশিয়ার থেকে এনেছে। এবং সম্প্রতি গত মে মাসে যে অপারেশন সিন্দুর হলো, ভারত যখন পাকিস্তানকে আক্রমণ করলো তখন কিন্তু এই রাশিয়ার নির্মিত S-400 এবং রাশিয়ার অনেক ক্ষেপণাস্ত্রই ভারত সাফল্যের সাথে ব্যবহার করেছে। সো এই সময়ে এই বিশ্ব রাজনীতিতে এই পুতিনের ভারত সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্বে যে একটা রাজনৈতিক ভারসাম্য বজায় রাখার জায়গাটায় ভারত কিন্তু নিজেকে স্থাপন করেছে। অর্থাৎ ভারত আমেরিকা, রাশিয়া এদের মধ্যে যে একটা ভারসাম্য বজায় রাখার যে জায়গাটা, সেই জায়গাটা ভারত এখন পালন করছে এবং it's very important. এবং দেখেন রাশিয়ার সাথে ঘনিষ্ঠতার সাথে সাথে আমেরিকাও কিন্তু বসে নেই, আমেরিকাও ভারতের সাথে তাদের সম্পর্ক ইমপ্রুভ করছে। এবং ট্যারিফ নিয়ে মাঝখানে এই যে ভারতের ট্যারিফ প্রায় 50% বাড়িয়ে দিয়েছিল, এর ফলে একটা টান টান উত্তেজনাকর পরিস্থিতি শুরু হয়েছিল। এবং সেই সময় ট্রাম্পের অ্যাডভাইজাররা তাকে অ্যাডভাইস দিয়েছিল যে ভারতের সাথে এই পায়ে পা লাগিয়ে ঝগড়া করে তাদের আসলে খুব বেশি লাভ নেই। এবং তখনই ট্রাম্প কিন্তু তার পলিসি চেঞ্জ করে এবং ভারতের কাছে আবার বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় এবং বলেছিল, ট্রাম্পের আপনাদের সেই কথাটা মনে আছে, ট্রাম্প বলেছিল যে এই মুহূর্তে আপনারা হয়তো আমাকে পছন্দ করেন না, কিন্তু অচিরেই ভারতের মানুষ আমাকে পছন্দ করবে। এবং ট্রাম্প প্যারালালি পাকিস্তানের সাথেও ভালো সম্পর্ক করেছে, কিন্তু এটাকে বলা যায় যে পাকিস্তান হলো আমেরিকার লাঠিয়াল আর ভারত হলো আমেরিকার বন্ধু। এখন এই সফরে, পুতিনের সফরে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে পুতিনের সাক্ষাৎ হয়েছে কিনা এটা নিয়ে একটা আলোচনা চলছে। তো আমি একদিন সময় নিয়েছি যে পুতিনের সাথে Sheikh Hasina র একটা বৈঠক হয়েছে। এই বৈঠকটা 10 মিনিটের হবার কথা ছিল, কিন্তু এটি আলটিমেটলি 17 মিনিট স্থায়ী ছিল। এবং রাষ্ট্রপতির সাথে দেখা করবার আগে পুতিন Sheikh Hasina র সাথে এই বৈঠকটি করেন এবং Sheikh Hasina তাকে 4টি উপহার দেন। একটি তৈলচিত্র উপহার দেন যেখানে নদীতে নৌকা ভাসছে, তার পাশে ঘাস, মাটি, তারপরে সেখানে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, এরকম একটা অয়েল পেন্টিং দিয়েছে। এছাড়া বঙ্গবন্ধুর আত্মজীবনীর ইংরেজি ভার্সন দিয়েছে, একটি নকশি কাঁথা এবং একটি জামদানি শাড়ি উপহার দিয়েছেন পুতিনকে। পুতিনের সাথে Sheikh Hasina র কি আলোচনা হয়েছে এটি আমি আসলে জানতে পারিনি, আমি জানতে চাইও নি। এবং আমাকে এটাও বলা হয়েছে যে তাদের ভেতরে কি আলোচনা হয়েছে সেটা জেনে বলার চাইতে সেটা এই মুহূর্তে না বলাটাই বেশি জরুরি। তবে মিটিংটা হয়েছে এবং এই মিটিংটা কিন্তু খুব, এটাও একটা মানে আলাদা সিগনিফিকেন্স বহন করে যে এই মুহূর্তে দক্ষিণ এশিয়ায় ভারত এবং রাশিয়ার সম্পর্ক যখন গভীর হচ্ছে, ভারতের সাথে আমেরিকার সম্পর্ক যখন উন্নত হচ্ছে, তখন সেই সম্পর্কের এই যে উন্নতি, এই উন্নতির একটা বেনিফিট কিন্তু আওয়ামী লীগ পাবে, কারণ ভারতের পরীক্ষিত বন্ধু হলো আওয়ামী লীগ। ভারত আওয়ামী লীগকে তার পরীক্ষিত বন্ধু মনে করে, কিন্তু বাংলাদেশের বাস্তবতায় ভারত বিরোধী রাজনীতি বেশ জনপ্রিয় একটা অংশের মধ্যে, এবং ভারত বিরোধী এই রাজনীতিটা করে বেসিক্যালি জামাতে ইসলাম, বিএনপি এবং আরো কয়েকটি ইসলামপন্থী দল। আওয়ামী লীগকে আমি দেখেছি যে তাদের ভারতের প্রতি তাদের অবস্থানটা তারা কিন্তু নিজেরাই বেশ মাঝে মধ্যে দ্বিধান্বিত থাকে। আমার মনে আছে 1990 সালে তখন আমি ঢাকা মেডিকেল কলেজে পড়ি, তখন দিল্লিতে IPPNW, International Physicians for the Prevention of Nuclear War, এই পারমাণবিক যুদ্ধের বিরুদ্ধে ডাক্তারদের একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে, সেইটার একটা সম্মেলন হয়েছিল এবং সেই সম্মেলনে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ গিয়েছিল এবং আমরা বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্র নেতারাও গিয়েছিলাম। তো সেই মিটিংয়ে প্রধান অতিথি ছিলেন ভারতের সেই সময়ের প্রধানমন্ত্রী বিপি সিং এবং বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সেই সময়ের সভানেত্রী Sheikh Hasina. কিন্তু শেষ মুহূর্তে Sheikh Hasina সেই সম্মেলনে যাননি। কেন যাননি? বলা হলো যে Sheikh Hasina গেলে বলা হবে যে এমনি সে ভারতের লোক বা প্রো ইন্ডিয়ান, এটা একটা সমালোচনা আছে, সুতরাং এটা গেলে এই সমালোচনা আরো বাড়বে। এই জায়গাটা আমি একটু কথা বলতে চাই, কারণ আমি নিজেও ভারতে 2 বছরের বেশি পড়াশোনা করেছি। আমি দেখেছি যে ভারত এমন একটা প্রতিবেশী যার কাছ থেকে আমাদের উপকৃত হওয়ার অনেক কিছু আছে, যার সাথে সুসম্পর্ক রাখলে আমরাই দিনের শেষে উপকৃত হব। কিন্তু ভারতের সাথে আমাদের এই সম্পর্ক নিয়ে একদল যেমন ভারত বিরোধিতার রাজনীতি করে, আরেক দল তেমন মানে অস্বস্তির মধ্যে থাকে যে আমাদের ভারতের দালাল বলবে। এবং আমি এটাও দেখেছি যে বাংলাদেশের মানুষ আসলে অনেকেই জানেন না যে ভারতের সাথে আমাদের কোথায় বন্ধুত্ব হওয়া উচিত এবং ভারতের কোন জিনিসগুলো আমাদের জন্য জরুরি না। আপনি যদি বাংলাদেশে দেখেন, আমরা ভারতীয় সিরিয়াল দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকি, বাংলাদেশের ঘরে ঘরে ভারতীয় চ্যানেল, এটা খুব জরুরি না। ভারতীয় বস্তা পচা চ্যানেল দেখাটা জরুরি না, কিন্তু ভারতের যদি বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা এই বিষয়গুলো দেখেন, এইখান থেকে আমাদের নেবার অনেক কিছু আছে। ভারতের উপর আমরা বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য নির্ভরশীল। সুতরাং ভারতের সাথে যদি আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, সেটা কিন্তু উভয় দেশকেই উপকৃত করবে। সুতরাং আওয়ামী লীগের আমার কাছে মনে হয় যে ভারতের ব্যাপারে, সম্পর্কের ব্যাপারে খুব স্পষ্ট একটা অবস্থান থাকা উচিত। এই বিরোধীরা কি বললো, কারণ ভারত বিরোধিতা যেমন একটা রাজনীতি, ঠিক বাংলাদেশের পক্ষে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা, এটাও একটা রাজনীতি এবং এই রাজনীতির বিষয়ে আওয়ামী লীগকে খুব স্পষ্ট একটা অবস্থান নেওয়া উচিত। এবং আজকে যে পুতিনের সাথে এই Sheikh Hasina র বৈঠক হলো বা এই যে ভারত রাশিয়ার সম্পর্ক, এটার বেনিফিট আমি একটু আগেই বললাম যে এটার বেনিফিট কিন্তু আওয়ামী লীগের ঘরেও যাবে। এবং আপনি যদি রোহিঙ্গা সমস্যার কথা ভাবেন, মিয়ানমারের সাথে রাশিয়া এবং ভারতের সুসম্পর্ক রয়েছে, সুতরাং সেই সম্পর্ককে কাজে লাগিয়ে এই রোহিঙ্গা সমস্যার সমাধানেও ভবিষ্যতে কাজে লাগতে পারে। সো আজকে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিকভাবে যে প্রতিকূলতার মুখোমুখি আছে এবং পর্দার আড়ালে যে খেলাগুলো চলছে ভারতের সাথে আমেরিকা, ভারতের সাথে রাশিয়া এবং বাংলাদেশ নিয়ে এই দুই বৃহৎ শক্তির রাশিয়া এবং আমেরিকার আগ্রহ এবং তাদের তৎপরতা সব মিলিয়ে আগামী দিনে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেই পরিবর্তন এলে তার থেকেও আওয়ামী লীগ উপকৃত হবে। সুতরাং এই যে পুতিন যে ভারত সফর করে গেলেন এবং মোদি, Sheikh Hasina সহ আরো অনেকের সাথে মিটিং করেছেন, এই মিটিংয়ের একটা প্রভাব দক্ষিণ এশিয়ার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের রাজনীতির উপরে যেমন পড়বে, বাংলাদেশের উপরে পড়বে, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির উপরেও সেটা পড়বে। আমাদের শুধু এখন অপেক্ষা করতে হবে এই প্রভাবগুলো কিভাবে পড়ে সেটা দেখার জন্য।
অনেকদিন ধরেই আপনারা লাস্ট একটা ভিডিও দেখেছিলেন অনেক রাতের, ওই ভিডিওটি সহ 6 তারিখের চিফ অ্যাডভাইজার কমিশনকে ওই যে কেয়ারটেকার গভর্নমেন্টের যে বিষয়টা, ওটাও কিছু সহ কিছু ফেসবুকে থাকা আমার ভিডিও বা ওই যাই বলেন, এগুলো হয়তো বা কিছুটা ফেসবুক কর্তৃপক্ষ হয়তো বা কি করেছেন, কাট করেছেন। বাংলাদেশের আওয়ামী লীগের সকল সমর্থক, সকল শ্রেণীর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ রিফরমেশন বিষয়টা ছিল আসলে আমার জার্নির মূল উদ্দেশ্য। খেয়াল করে দেখবেন, দেশের বৃহৎ দুটি দল, আমাদের দুই ধরনের অ্যাসপেক্ট ছিল। এক দল এখন যেটা হচ্ছে, দেশনেত্রী বেগম Khaleda Zia উনি অসুস্থ, জননেত্রী Sheikh Hasina রও বয়স হয়েছে, ওনারা আমাদের দেশকে লিড করেছেন দীর্ঘদিন। আমরা বলেছিলাম সহনশীলতার কথা, ধৈর্যের কথা। খেয়াল করে দেখেন, আপনারা আজকে আমিও ওনার আরোগ্য কামনা করি, কিন্তু কি সেলুকাস, একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের যিনি ধারক এবং বাহক হিসাবে এতদিন নিয়ে গেছেন দলকে, সেই বেগম Khaleda Zia আজ অসুস্থ, সেখানে মনোনয়ন দেওয়া হয় যেখানে তফসিলি ঘোষণা হয় নাই। এখন সবার সাথে আপনারাও বাহাবা দিবেন, বাহাবা দিতে হবে দেশের সকল মানুষের। এটা কি ধরনের সমাজ আর কি ধরনের দেশের মানুষের চিন্তা চেতনা আপনারা বলুন। একটি দলের দল প্রধান যার হাত ধরে এ দলটি এতদিন যাবৎ দেশ ও দেশের মানুষের শাসন, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই করেছে, সেই দল প্রধান আজ অসুস্থ, সেখানে মনোনয়ন দিতে হবে। কে বা কারা দেয় এই তুগলুকি কাণ্ড? আজকে অনেকেই গলা ফাটাচ্ছেন, কে জানি বিদেশ থেকে আসবে না। আর আমরা 4 মাস 3 মাস ধরে বলতেছি উনি আসবেন না, উনি জানুয়ারিও না, ফেব্রুয়ারিতেও না, মার্চেও না, উনি আর আসবেন না। তো সেই ক্ষেত্রে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলেছিলাম, Sheikh Hasina. আমাদের উপর মহান আল্লাহ পাক, আমরা বলবো আল্লাহ পাকের পরীক্ষা এসেছে। ক্ষমতাসীনদের জন্য আমার বাড়ি ছাড়তে হলো, নতুন করে চেম্বার ছাড়তে হবে। তো আমরা ছাড়তে প্রস্তুত, কারণ ছোটবেলায় একটা গান শিখেছিলাম, এই দিন দিন না আরো দিন আছে, এই দিনেরে নিয়ে যাব সেই দিনেরও কাছে। আপনারা যারা আমার মতো বয়সী 40, 45 বা এরও বা 35 এরকম জেনারেশন আছেন, তারা সকলেই জানেন এই গানটার কথা, এই দিন দিন না আরো দিন আছে, ওই দিনেরে নিয়ে যাব সেই দিনেরও কাছে। পরে এটা বিটিভির সময় দেখাতো। আমি ময়মনসিংহ শহরে আছি, আমি বলবো না কোনো অযোগ্য মানুষকে মনোনয়ন দিয়েছেন বা যোগ্য মানুষকে দিয়েছিলেন, এটা না। ঠিক তেমনি আপনি দেখবেন দেশবাসী, বিএনপি, আওয়ামী লীগ সবাই যে আজকে স্বাভাবিকভাবেই আমি আওয়ামী লীগের সমর্থক হিসাবে বলবো যে বেগম Khaleda Zia অসুস্থ, আল্লাহ পাক একজন মুসলমান হিসাবে বলবো আল্লাহ ওনাকে সুস্থতা দান করেন। হ্যাঁ, এই অসুস্থতা থেকে আল্লাহ ওনাকেও সুস্থতা দান করেন, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কেও সুস্থতা দান করেন, আমাদের দেশ যারা চালাচ্ছেন তাদের ডক্টর ইউনূস সাহেব বয়স্ক, ওনাকেও সুস্থতা দান করেন। দেশে সাম্য সুন্দর একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক তৈরি হোক। কিন্তু দেখেন, ডক্টর ইউনূস সাহেবকে আমি মেনশন করতে চেয়েছি। ইউনূস সাহেব ক্ষমতাসীনদের কারণে একজন প্রথাবিরোধী রাজনীতিক, তার বাসা ছাড়তে হয়, তার চেম্বার ছাড়তে হয়। আজও আপনি কোনো অ্যাকশন নেন না।
তো আপনি ইউনূস সাহেব ভালো করছেন, দেশে অনেক দুষ্টেরই দমন হচ্ছে, ঠিক আছে, আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলেছি। যখন আমার এই কথা বলার কারণে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা সারা দেশ দেশের বাইরে প্রাণ ফিরে পেয়েছে, তখন কে বা কারা লকডাউনের ঘোষণা দিল সেটা আমি জানি না। এটা কি মাননীয় প্রধানমন্ত্রী উনি নির্দেশ প্রদান করেছিলেন কিনা তাও আমি জানি না। নিজেরা নিজেরাই লকডাউন দিলেন। লকডাউন দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে এই যে একটা রায়ের সামনে ফেলে দিয়েছেন। আমি বলবো এরাও একটা কুচক্রী মহল। যখন আমরা সরকারের সাথে কথা বলছি, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে আনার কথা বলছি, ওনাকে সম্মান দেওয়ার কথা বলছি, তখন যে বা যারা অতি উৎসাহী হলেন না, আওয়ামী লীগকে ক্ষমতায় না আসতে দিতে চেয়ে আওয়ামী লীগের ভিতরে থেকেই আওয়ামী লীগকে ভাঙার ষড়যন্ত্র করলেন, Sheikh Hasina কে দেশে আসতে বাধা দিলেন, সেটা আমরা জানি না। এটা মাননীয় প্রধানমন্ত্রী একদিন জানবেন। যখন ইউনূস সরকার নরম হচ্ছিল, ডক্টর ইউনূসের সরকার নরম হচ্ছে যে না, বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে রাজনীতিতে সুযোগ দিতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগ কেন সবাইকে নিয়ে ইলেকশন দিতে হবে। আমরা বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, তত্ত্বাবধায়ক সরকার দিলে ওই দিক থেকে পরিবেশ যদি দেশে সংস্কার হয় সবাই আসবেন। এমন সময় একটি লকডাউনের কর্মসূচি আসলো। সেই লকডাউনের কর্মসূচি কে বা কারা দিল আমি জানি না, হতে পারে দলীয় কোনো ব্যক্তি। কিভাবে দিলেন? মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে কি ওনাদের কথা হলো? এই ধরনের কোনো ব্যাপার কোনো কিছুই নাই। বা উনি একটি প্রেস রিলিজ দিলেন ওনার স্বাক্ষরিত, না তাও নাই। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে যোগাযোগ করতে পারছে না, কিভাবে করবে? অধিকাংশ সিনিয়র নেতৃবৃন্দের অবস্থা, উনি রুষ্ট। উনি এই দেশের কর্মী সমর্থকদের ভালোবাসেন, নতুন জেনারেশনকে ভালোবেসেছেন, উনি ভালোবেসেছেন এদেশের সাধারণ মানুষকে। তার মাঝে উনি যেখানে আছেন সেখানে থাকা সত্ত্বেও উনার কথার বাইরে কিভাবে কর্মসূচি দেওয়ার মতো সাহস আসে সেটাও আমরা বুঝলাম না। এতে করে বুমেরাং হলো। ডক্টর ইউনূস সাহেবের সরকার একটি আদালতে রায় দিয়ে দিলেন। কারণ যখন আপনি সৌহার্দ্যপূর্ণতার কথা বলবেন, সাম্যের কথা বলবেন, ভ্রাতৃত্বের কথা বলবেন, তখন সবাই এটাকে সম্মান করে, সবাই বলে যে ওকে দেখছি বুঝছি। কিন্তু যখন আপনি দাঁত কামড়ে উঠবেন তখন সবাই এটাকে রেসপেক্টফুলি নিবে না, উনি ওনার শক্তি প্রয়োগ করবেন। তাই আমি আশা করব কিশোরগঞ্জ জেলা বিএনপিতে যারা আছেন, জামাতে ইসলামীতে যারা কিশোরগঞ্জ জেলায় আছেন, আমি সেই সব রাজনীতিবিদ সিনিয়র নেতৃবৃন্দের কাছে আশা করব এই ধরনের নষ্ট ভ্রষ্টতা কারা করছে আমার বিরুদ্ধে, এবং প্রশাসন নতুন ডিসি মহোদয়কে বলবো এবং পুলিশ প্রধানকে বলবো, কে বা কারা ক্ষমতাসীন এই যে আমাকে বাসা ছাড়ানোর জন্য, চেম্বার ছাড়ানোর জন্য এই কাজগুলো করছেন, সেটা আপনারা ব্যবস্থা নিন। কারণ ইতিপূর্বেও আমার একটা জিডির ব্যাপার নিয়েই আজকে আমার উত্থান, আমার কথোপকথন। আমার দলের কাছে যখন সাহায্য পাইনি তখনই আমি বাংলাদেশ আওয়ামী লীগের কাছে এসেছি, সমর্থন পেয়েছি সাধারণ জনগণের, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তাই দেশের জনগণকেও বলবো, আপনারা সর্বপ্রথমে কনফার্ম করবেন যে আসলে এটা কতটুকু সত্য। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina স্বাক্ষরিত কোনো কমিটি ছাড়া সেই কমিটিকে আপনি বৈধ প্রতিনিধির কথা বলতে পারবেন না। তারা দেখাতে পারছে না মাননীয় প্রধানমন্ত্রীর সাথে একটা কথোপকথন হয়েছে, একটা ভিডিও বার্তা দেখাতে পারছে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে স্বাক্ষরিত চিঠি আনতে হবে। সেই সব নিয়ে পরবর্তীতে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে কথা বলার জন্য ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা যাব। তাই ডক্টর ইউনূস সাহেব, আপনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহিত যোগাযোগ করুন, দেশের অবস্থা সঠিকভাবে বিবেচনা করেন। আজকে যদি আমার এই পরিবেশ হয়, কাল বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় যদি আসে, তখন এরকম বাসা যদি কারোকে ছাড়তে হয়, এরকম ঘর যদি কাউকে ছাড়তে হয় শুধু সমর্থন করার কারণে, আমি তো দেশের জনগণ ছিলাম, আমি তো দেশের একটি সাধারণ জনগণ, একজন আইনজীবী। হ্যাঁ, আমাকে এখন প্রথাবিরোধী রাজনীতিক বলেন, অনেকে অনেক কিছুই বলেন, কিন্তু আমি তো এদেশেরই মানুষ। আমার কথা হয়েছে টিট ফর টেট, ঢিল ছুড়লে পাটকেল খেতে হবে। এবং যে বা যারা ভেবেছে আমি দুর্বল, তারা জানি না যে একজন সৎ ও ন্যায়পরায়ণতার মাঝে চলা মানুষ কখনোই দুর্বল নয়। আমার সাথে বাংলাদেশ আছে, বাংলাদেশের জনগণ আছে, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা আছে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আপনারা আমার এই উত্থানের ব্যাপারে আপনারা হীনমন্যতায় ভুগবেন না। আপনারা শ্রদ্ধেয়, আপনারা ওই সময় রাজনৈতিকভাবে ছিলেন, আপনারা রাজনৈতিকভাবে হিংসার শিকার হয়েছেন। আর আমি বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি হব না কি হব, বাংলাদেশ আওয়ামী লীগের কি হচ্ছি বা কি এমপি হব না মন্ত্রী হব, সেটা তো প্রধানমন্ত্রী Sheikh Hasina নির্ধারণ করবেন। আর সেই সাথে আমি এনসিপি সহ সকলের কাছে অনুরোধ করব, সকলের নিরাপত্তা দিন, সকলের নিরাপত্তা দিন, দেশবাসীর নিরাপত্তা দিন। আপনারা আপনাদের ইচ্ছা মতো, আপনাদের বয়স কম, আপনাদের বয়স কম, আপনারাই তো সবার আগে এগিয়ে আসবেন, আপনাদের দেখে দেশটা এগিয়ে আসবে। বাংলাদেশ জামাত ইসলাম, আপনাদের কাছে অনুরোধ, দেশটাকে একটা ভালো পরিবেশে আনুন। এই হিংস্র পরিবেশে আনলে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। সেই রক্তক্ষয়ী সংঘর্ষে আমার যেমন ক্ষতি হচ্ছে, কাল আপনাদেরও হবে, কাল আপনাদেরও হবে। আমার বাসাটা ছাড়তে হলো, একজন বিএনপি নেতা জিজ্ঞেস করলেন না কোন সে ক্ষমতাসীনরা বাসাটা ছাড়ালা, কোন সেই চেম্বার ছাড়তে বলছে।
কারা ছাড়াচ্ছ, মুবিনের বিরুদ্ধে কারা গেলা, এটা বিএনপির নেতৃবৃন্দের উচিত ছিল, জামাতের নেতৃবৃন্দের উচিত ছিল, এটার উচিত ছিল এনসিপির লোকজনদের। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ আজ নেই, সমর্থন করেছি, এখনো তো বাংলাদেশ আওয়ামী লীগের কোনো পদ পদবি আমার নাই। যারা সর্বশেষ নির্বাহী কমিটি, সেই কমিটি তো বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি। আমি তো শুধু সমর্থন করেছি যে দেখাতে চেয়েছি যে এদেশের সত্যিকারের দেশপ্রেমিক নেতৃত্ব, লিডারশিপ এখনো যদি বলেন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র আছে। আর ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলতে চেয়েছিলাম, আপনি আওয়ামী লীগের না, আপনি বিএনপির না, আপনি জামাতের না, আপনি এনসিপির না, আপনি একজন স্বতন্ত্র রাজনীতিক, আপনি একজন নিজস্ব সরকার, আপনি এদেশের সরকার, বাংলাদেশের জনগণের সরকার। তাই জনগণের কাছে আপনি দায়বদ্ধ। কোনো দলের কাছে যদি দায়বদ্ধ হয়ে দলের ওই যে লেজুর ভিত্তি করেন, পাচাটামি করেন, তাহলে কাল হয়তো বা স্রোতের গহ্বরে আপনি হারিয়ে যাবেন, আপনার শাস্তি হবে। এবং আমার এই পরিস্থিতির সাথে বাংলাদেশের পরিস্থিতি আপনারা বিবেচনা করতে পারেন, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের পরিচয় আপনারা পেতে পারেন। 17 বছর যে ওই যে বিএনপি ছিল যে অবস্থায়, সাধারণ নেতাকর্মীদের কি অবস্থা হয়েছিল, ঠিক একই অবস্থা হয়। আমরা সেটার বাইরে কথা বলেছিলাম যে একজন রাজনৈতিক কর্মীকে অবশ্যই চাষা পোষার মতো দেখা যাবে না। আপনারা এখনো অঝোর ধারায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরছেন। বিএনপির ভাইরা কি ভুলে গেল 17 বছর কি ধরনের বাজে পরিবেশ তাদের উপর দিয়ে গিয়েছে? তাহলে আজকে আওয়ামী লীগের উপরে যাচ্ছে, আওয়ামী লীগকে সমর্থন করার জন্য একজন আওয়ামী লীগের উপরে যতটা না ক্ষোভ, তার থেকে কোটি গুণ ক্ষোভ আমার উপরে চলে এসেছে যে কেন আমি আওয়ামী লীগকে সমর্থন করলাম। আওয়ামী লীগকে সমর্থন করেছি বিএনপির অবহেলায়, বিএনপির অদূরদর্শিতায়, বিএনপির রাজনৈতিক হোস্টাইলনেসের জন্য, বিএনপি মেধাকে অবমূল্যায়নের জন্য, বিএনপি যোগ্য ব্যক্তিদের যোগ্য জায়গায় যেতে দেয় না তার জন্য, এটা পরিষ্কার কথা। আর মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বলেছি, কারণ উনি তো দেখেন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina আসলেই বাংলাদেশে আওয়ামী লীগ জেগে উঠবে, আর আপনারা কোটি কোটি সমর্থক দাঁড়িয়ে আছেন, আপনাদের নেতা আসতে পারে না। কি লজ্জা, কি লজ্জা! এই লজ্জায় কোথায় মুখ লুকাবো? আর বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina আসলে এদেশে আপনি সব আওয়ামী লীগ, মানে এখানে বলা লাগে না, লিডারশিপ তো আমি চ্যালেঞ্জ নিব। লিডারশিপের মানে কি? লিডারশিপের মানে হলো যিনি লিডার হবেন উনি চ্যালেঞ্জ নিবেন। তাহলে এখানে তো আমরা দেখি মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে শুধু বাংলাদেশ ভয় পায় না, বাংলাদেশ আওয়ামী লীগেরও নষ্টভ্রষ্টরা ভয় পায়। কারণ মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina ওই যে ছেলে হলেই মেয়ে হলেই ভাতিজা ভাগ্নি উনাদের সাথে নাই, উনি জানেন কখন কোন পরিবেশে রাষ্ট্রের জন্য কাজ করতে হবে। কামরুল ইসলাম মুসা সাহেব পাগল লেখেন এখন, আওয়ামী লীগের সভাপতি জেলার হব কেন? আপনারা কোথায় আছেন ভাই? আপনার বাবার বাবা আসে না? আপনার বাবার বাবা কোথায়? এখন তো শুনলাম ধমক খেয়েছিলেন ওই যে কামরুল ইসলাম মুসা সাহেব, আপনাকে ফোন দিয়েছিলাম, বলেছিলাম দেখা করব। হ্যাঁ, এখনো নির্বাচন হয়নি, আপনাদের দেখেন শোকজ হয় কিনা।
আপনারাও অপেক্ষা করেন মুসা সাহেব লেখেন, এই যে কামরুল ইসলাম মুসা, অনেক দিন আগে বলেছিলাম, উনি একজন বড় নেতার বড় শিষ্য, যাদের এই হটকারিতার সিদ্ধান্তের কারণে আজকে আমার জীবনে এই দুর্বিষহতা গড়ে উঠেছে। সে আগে লিখতো পাগল, এখন লেখে জেলা আওয়ামী লীগের সভাপতি হয়েছে। না ভাই, আমরা ওর থেকে অনেক দূরে চলে গেছি। আমাদের প্রোফাইলে যাবেন, আমাদের সাথে নাদেল সাহেব কথা বলেছিলেন, এরপরে আর কোনো ভিডিও বার্তায় যায়নি। নাদেল সাহেবই ময়মনসিংহ বিভাগীয়, ওই যে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। আমাদের সাথে প্রথম যিনি বক্তব্য ওই যে ইয়েতে আসলেন, উনি নাদেল সাহেব, এই বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তাই আপনারা খুব খান বসে বসে, ইলেকশন এমপি হতে পারবেন না, ইলেকশনই হবে না, এমপি হবেন কোথায়? বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হবে না। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র বক্তব্য ছাড়া আপনারা কোনো আন্দোলন সংগ্রামে যাবেন না। মাননীয় প্রধানমন্ত্রী স্বাক্ষরিত কোনো বক্তব্য ছাড়া। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশ আওয়ামী লীগের ধারক বাহক, এখনও আইনগতভাবে উনি এই দেশের প্রধানমন্ত্রী। আমরা বলেছি Sheikh Hasina তে, সেখান থেকে ফিরতে পারবো না। আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি যে আজও যে ডক্টর ইউনূস সাহেব উনি বুঝবেন, উনি অনুধাবন করবেন যে না, উনার হাতেই বাংলাদেশ, বাংলাদেশটা ঠিক হোক, আমরা সবাই মিলে একসাথে থাকি। হ্যাঁ মুসা সাহেব, খুব খুশি হয়েছি যে আগের মতো আপনি কথা বলছেন না, আমিও আর বলবো না। হ্যাঁ, আমরা ভালো মিশি, অনেক ভালো নেতৃবৃন্দ আছেন, আমরা ভাই বন্ধুই, কিন্তু আপনাদের আচার আচরণ আমার ব্যক্তিগত জীবন ছাড়িয়ে আমার পরিবার, আজকে আমার বাসা, বাড়ি, চেম্বার সব শেষ হলো। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন আছি ময়মনসিংহ শহরে অপরাহ্ন। এইখানে দেখলাম যে আলহামদুলিল্লাহ এখানেও শহরের নিরাপত্তা ব্যবস্থা আগের থেকে অনেক উন্নত। আমি এক বন্ধুর বাসায় এসেছি, ময়মনসিংহ শহরে আছি। ময়মনসিংহ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা ভয় পাবেন না। মহিতুল ইসলাম শান্ত ভাই খুব সুন্দর কথা লিখেছেন। আজকে আমি একটা আমার খুব প্রাণের বন্ধুর বাসায় উঠেছি, যে কিনা ইউনূস সরকারের এপিপি পদ নেয়নি, যে বিএনপির এপিপি পদে সে নিবে। কিন্তু দেখেন, বন্ধুত্বের কারণে ও আমাকে বুকে টেনে নিয়েছে। আমি ওর নিরাপত্তার জন্য নামটা বললাম না, বন্ধুত্বের কারণে।